করেছে বিজেপির এটা কাজ ইলেকশন আসলে আগে টিভিগুলোকে খাইয়ে দেওয়া সংবাদ বান্ধবদের খাইয়ে দেওয়া নিউজটা তারপরে সেটাকে মানুষের কাছে নিয়ে আসে ইতিমধ্যে সংবাদ চ্যানেলগুলো দেখাতে শুরু করেছে আজ রাতের মধ্যেই নাকি ক্যাব হয়ে যাবে আমার কথা হচ্ছে কুড়ি সালে ক্যাব আইনটা পাশ হয়েছিল তারপরে বারবার এক্সটেনশন করে আজকে চার বছর লেগে গেল নির্বাচনের সময় দুদিন মাত্র দু তিন কারণ এটা একটা রাজনৈতিক পরিকল্পনা আমরা অপেক্ষা করছিলাম কে আইনটা অ্যাকচুয়াল কি করেছে তুই হচ্ছে এখনো পর্যন্ত নোটিফিকেশনটা আমরা পাইনি নোটিফিকেশনটা কি আছে যে রুলস করেছে সেই রুলস কি বলা আছে আমি প্রথমেই আপনাদের জানিয়ে রাখি পুরোটা রিপোর্ট দেখার পর কাগজ হাতে পাওয়ার পর ডিটেইলস আমি কাজে হাবলার মিটিং থেকে বলবো আজকে আমি যেটা বলতে চাই যদি কোনো বৈসংহ্ম হয় সেই জিনিস আমরা মানি না ধর্ম বৈসংহ্ম বর্ণ বৈসংহ্ম লিঙ্গ কোন বৈষম্য হোক মানব জাতি বৈষম্য হোক এটা আমরা মানি না দুই আমি মনে করি যে আজকে যাদের বলা হচ্ছে ছেলের হাতে মুয়া। হয়তো একটা বড়জন ওই দুদিনে কাউকে তো দিতে পারবে না জাস্ট শোয়া জাস্ট একটা ছেলের হাতের মুয়া লালি পড়বো আপনারা প্রকালের নাম লিখুন এরকম কিছুটা করবি তো পুটলে তো সব ধর্মের লোকরাই নাম দেখাবে কিন্তু সেই নাম আদৌ কার্যকরী করে আর যদি আজকে ক্যাপ করে বলে আপনি নাগরিক তার মানে কি এতদিন তারা নাগরিক ছিল না সেই জন্যই কি মতুয়া ভাই বোনদের এবং নমসুদ্ধদের আধার কার্ড বাতিল করার চক্রান্ত হয়েছিল কেন তাদের আধার কার্ড বাতিল করা হচ্ছিল তার মানে নতুন কিছু করবে পুরোনোটার কোনো গুরুত্ব থাকবে না আমাদের থিওরি হচ্ছে আমরা আমরা সবাই না কেউ চাকরি বাকরি করছে কেউ স্কুলে পড়াশোনা করছে কেউ জমি জমা কিনে সেখানে দীর্ঘদিন ধরে বসতি তৈরি করেছে তার মানে সেগুলো কি ভ্যালিড নয় আইন তো কোয়েশ্চেন হবে না তো যে তার মানে আগে যে সুযোগগুলো তারা পেতেন সেটা সব অবৈধ হয়ে যাবে সেগুলো বৈধ হবে না একমাত্র ক্যা বৈধ যদি হয় তাহলে এতদিন ধরে মানুষ যে সুযোগ পেয়ে আসছিল তাদের ভোটেই তো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে তাদের ভোটেই তো চিফ নির্বাচিত হয়েছে তাদের ভোটেই তো গ্রামসভা হয়েছে পঞ্চায়েত সমিতি হয়েছে জেলা পরিষদ হয়েছে কর্পোরেশন হয়েছে তাহলে সেই ভোটের কোনো মূল্য নেই সেই নাগরিকত্বের কোনো মূল্য নেই নাগরিকত্ব ভোটের আগে নতুন করে চিন্তা করতে হচ্ছে এবং আমি ডিটেলসটা দেখার পরে কালকে নিশ্চয়ই আপনাদের কাছে বলবো কিন্তু আমার মনে হচ্ছে যে যদি ক্যা দেখিয়ে এনআরসি নিয়ে এসে কারো যারা এখানকার নাগরিক তাদের নাগরিকত্ব ক্যান্সেল করা হয় তাহলে কিন্তু আমরা কেউ চুপ থাকবো না আমরা স্ট্রংলি এটা প্রতিবাদ করব আমরা আগে জানিয়ে গেলাম দুই হচ্ছে নো এনআরসি এনআরসি তো আমরা মানতেই পারি না আর ক্যার নাম করেও কাউকে ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে এই চালাকিও আমরা করতে দেবো না ভোট আজকে আছে কাল পুড়িয়ে যাবে আর দুদিনে কেউ নাগরিকত্ব পাবেও না এটা লোক দেখানো জাস্ট প্রতারণা মানুষের সাথে ছলনা এতে যদি কেউ খুশি হয় আমি খুশি হব কিন্তু এটি যদি দুঃখ দুঃখী হয় আমি দুঃখ পাব কাজে আমি অপেক্ষা করছি টোটাল আইনটা দেখবার জন্য এবং আমি এখনো মনে করি আমাদের এখানে যারা আছেন সারা ভারতবর্ষে যারা ভারতবর্ষে বসবাস করে বাংলায় বসবাস করেন তারা প্রত্যেকে নাগরিক তাদের নাগরিক অধিকার তাদের গণতান্ত্রিক অধিকার তাদের সামাজিক অধিকার তাদের প্রতিষ্ঠার অধিকার তাদের করণীয় অধিকার তাদের ব্যক্তিগত অধিকার তাদের সম্পত্তির অধিকার সবই থাকবে এই নতুন আইন কারো আগেকার অধিকারগুলোকে বাতিল করে দেবে না তো আমার মাথায় এটা আসছে তার কারণ আগের আইনটা তাই বলা ছিল এবারের আইনটা কি করছে এটাও দেখতে হবে এবং মনে রাখবেন বাংলা সহ নর্থ ইস্টার্ন রিজিয়ানের এটা কিন্তু খুব সেন্সিটিভ নতুন করে ইলেকশনের আগে কোনো অশান্তিও কোথাও চাই না পাই পাল আগে কোনো পুরনো বিজেপি সৃষ্টি করুন কোথাও চাই না আমি লং মাসের আগে আজকে তিনটেই আগে বেঁচে নিতে হয়েছে কেন শ্রোমিয়া আমি সবাইকে বলবো কৃষিকাজ দেখো সাধন দিয়ে রোজার মাস পালন করো শুভakti পালন করেছেন শুভনন্দন রমজানের মোবারক অনেক হোলি আসছে রামনবমী আসছে নতুন বছর আসছে সবাইকে আপনাদের শুভনন্দন জানিয়ে বলি যে ভয় পাবেন না চিন্তা করবেন না আধার কার্ড যখন বাতিল করা হচ্ছিল আমরা রুখে দাঁড়িয়েছিলাম এবং আজও যদি কারো অধিকার কেড়ে নেওয়া হয় মনে রাখলেন তৃণমূল কংগ্রেস একমাত্র রাজনৈতিক দল সর্বপ্রথম সে আওয়াজ তুলবে আরো বন তার মানে সূচনাটা আমি এখনই করে দিয়ে এলাম কারণ মধ্যরাত্রে মধ্য কি ফুল ঢুকবে সেটা তো আমরা জানি না সেই জন্য আগাম বলে গেলাম সন্ধেবেলায় নতুন সন্ধ্যা শুরু হবার আগে সন্ধ্যা লবণে যে মধ্যরাতে এমন কিছু করবেন না এটা ফ্রিডম অ্যাট নয় এটা বিজেপির পরিকল্পনা ছল না সাহস থাকলে আপনি সামনে চার বছর অপেক্ষা করতে হলো কেন আর হঠাৎ ইলেকশনের আগে নানা রকম গুলি অবরে বেড়াচ্ছেন গ্যাসের দাম সত্তর হাজার কোটি টাকা আপনারা ইনকাম করেছেন গ্যাসের দাম বাড়িয়েছেন তো বাড়িয়েছেন আজকে নির্বাচন বলে একশো টাকা কমাচ্ছে কিন্তু যেটা বাড়িয়েছেন হাজার টাকায় সেটা কিনতেই তো মানুষের পকেটে বেরিয়ে যাচ্ছে অলয়েজ ছড়া প্রতারণা অলয়েজ প্রতারণা দেশের কিছু ভালো হলে আমরা যেমন খুশি হই আমরা অভিনন্দন জানাই দেশের কিছু খারাপ হলে আমরা সেটাকে কিছুতেই সাপোর্ট করতে পারি না

কিন্তু কে নিয়ে কি করবে আমার ডাউট আছে আমি সবাইকে বলবো চিন্তা করবেন না ভয় পাবেন না কোনো মানুষকে বঞ্চিত হতে আমরা দেবো না এনআরসি করতে দেবো না এনআরসি ক্যাকে নিয়ে ঝুলিয়ে পকেটে একটা কাক মেরে অন্য কাককে ভয় দেখানো এটা আমরা করতে দেবো এটা বাংলা বাংলার সংস্কৃতি সবার জন্য বাংলা সব মানুষের জন্য বাংলা সব ভাষা বাংলা সর্বধর্ম সমন্বয় রামাকৃষ্ণ বলে গেছেন স্বামী বিবেকানন্দ বলে রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন বিদ্যাসাগর বলে গেছেন রামমোহন বলে গেছেন বিশ্বামুণ্ডা বলে গেছেন পঞ্চানন্দ বর্মা বলে গেছেন মতুয়া ঠাকুর বলে গেছেন সবাই বলে গেছেন মানুষ মানুষের জন্য এবং তাই আমাদের বক্তব্য আগাম আপনাদের জানিয়ে রাখলাম বাঘবাকিতে বাদবাকিটা आईने कागज देखे बदबाकी पीचा, आगामीकाल